একজন মহিলা বা দুইজন পুরুষ বা তিনজন বালক 55 দিনের মধ্যে একটি কাজ করতে পারে, তাহলে সেই একই কাজ একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক কতদিনে করতে পারবে? তো প্রথমে আমরা একজন পুরুষ, একজন মহিলা এবং আমরা এখানে বের করব একজন বালক। তাহলে এখানে টোটাল কতজন? একজন বালক মানে একজন বালক, একজন মহিলা মানে তিনজন বালক, একজন পুরুষ মানে 3 বাই 2 জন। তাহলে এখানে আমাদের আসছে 3 আর 1 4 যোগ 3 বাই 2 সমান সমান এখানে আসবে 8 যোগ 3 বাই 2, মানে 11 বাই 2 আসতেছে আমাদের। এরপরে আমরা যাচ্ছি 11 বাই 2, তাহলে 11 বাই 2 যে আমাদের বালক আসলো, সেই বালক 11 বাই যে দুইজন যে বালক আসলো, সেই দুইজন বালক সে কতদিনে কাজটি করতে পারবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা লাইন দেখতে পাচ্ছি যে তিনজন বালক 55 দিনে কাজ করতে পারে। তাহলে একজন বালক কত? 55 গুণ 3। একইভাবে এই 11 বাই 2, 11 বাই 2 জন বালক কতদিনে কাজটি করতে পারে? 2 ইন্টু 2 বাই 11। তাহলে 11 দিয়ে 5কে 3 বাঁচা 15, তাহলে এখানে 5 5 3 2 গুণ করলে আসবে আমাদের 3 2 6, 5 6 30 দিন এখানে আসবে আমাদের অ্যান্সার। তাহলে এখানে অপশন নাম্বার 2 সঠিক হবে।